ওই আমি আড়পাড়ার বাজারে দেখলাম আজব কারখানা, এই আড়পাড়ায় আর কুমার কুঠায় ওই দুইজনে বাদাই লেঠা, ছয় জনের মাথা ফাটা তারা কথা বলে না, আড়পাড়ার বাজারে দেখলাম আজব কারখানা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমারও অনেক লোকে প্রশ্ন করে যে চাচা আপনার কি কোনো উস্তাদ আছে কিনা। তা আসলে মূলত আমার কোনো উস্তাদ নেই, আমার গানের কোনো উস্তাদ নেই। আমি নিজেই গান লিখি, নিজেই সুর দিই বা নিজেই পরিকল্পনা করি, সবটা আমার নিজের। তবে আমি একটা লোককে অনুসরণ করি, সেটার কথা, সেই লোকটার কথা আমার না বললেই নয়। সেটা হচ্ছে আমার পাশের জেলা মাগুরা জেলা আড়পাড়া উপজেলার কাতলি গ্রামের হাসেম ভাই। উনি কিন্তু কোনো লেখাপড়া জানতো না, তবু অনেকগুলো গান জানতো। যে সময় যা দেখতো তাই নিয়ে গান বানাইতো। তা হাটে বাজারে তিনার গান শুনেছি আমি। আমি মনে মনে ভাবতাম যে হাসেম ভাই লেখাপড়া জানে না মোটেই, সে যদি পারে তাহলে আমি কেন পারবো না, আমি অবশ্যই পারবো। হাসেম ভাইয়ের মতো এইভাবে আমি চেষ্টা করেছি। তো হাসেম ভাইয়ের আমার সেই অনেক দিন আগে, আজ থেকে আরও মনে করেন পঁয়ত্রিশ ছত্রিশ বছর আগে, চল্লিশ বছর আগের গান, সে গানটা আমার আজও ধরে মুখস্থ আছে। সেই গানটি আমি বলতেছি আমার উস্তাদের সেই গান, মনে করেন আমার উস্তাদ। তারপর আর বাজারে জ্ঞান জাম পাইতেছে, মারামারি লাগিয়ে গেলি, তখন আমার ওই উস্তাদ এই গানটা বানাইলো। ওই আমি আড়পাড়ার বাজারে দেখলাম আজব কারখানা, এই আড়পাড়ায় আর কুমার কুঠায় ওই দুইজনে বাদাই লেঠা, ছয় জনের মাথা ফাটা তারা কথা বলে না, আড়পাড়ার বাজারে দেখলাম আজব কারখানা, আমি আড়পাড়ার বাজারে দেখলাম আজব কারখানা। আর সিএমবি পাথরের কুশি কে কাহারে করবে দোষী, সিএমবি পাথরের কুশি কে কাহারে করবে দোষী, কারুর মারে কিল ঘুষি কারুর হলো চোখ কানা, আড়পাড়ার বাজারে দেখলাম আজব কারখানা, আমি আড়পাড়ার বাজারে দেখলাম আজব কারখানা। এ যেন ঘরের উপর পড়ে শিল বন্ধ হলো রাইস মিল, মানে ইট পল্টেছে ঘরের পরে, মনে আছে শিল পল্টেছে, যেন ঘরের পরে পড়ে শিল বন্ধ হলো রাইস মিল, কারুর মারে ঘাড়ে কিল কারুর হলো চোখ কানা, আড়পাড়ার বাজারে দেখলাম আজব কারখানা, আমি আড়পাড়ার বাজারে দেখলাম আজব কারখানা। ওই আমি আটকা ছিলাম ঘরের মধ্যে খাটলো না আর কোনোই বুদ্ধি, আটকা ছিলাম ঘরের মধ্যে খাটলো না আর কোনোই বুদ্ধি, ভয়ের চোটে লাগলো সর্দি মুখ দিয়ে কথা বারোই না, আড়পাড়ার বাজারে দেখলাম আজব কারখানা, আমি আড়পাড়ার বাজারে দেখলাম আজব কারখানা। আর আটানা তরমুজের পিস ছাড়াই গেল কুষ্টার বিষ, ইজেত দার্গের হইল মিস, খাজনা তো আর পাইল না, আড়পাড়ার বাজারে দেখলাম আজব কারখানা, আমি আড়পাড়ার বাজারে দেখলাম আজব কারখানা।
তোর সীমে কালির হাটে যাইয়ে রাত করিও না, রাত করিলে পড়বা ফেরে মারবে বাড়ি হাঁটুর পরে, বুড়ো জুয়ান দেখবে না, সীমে কালির হাটে যায় রাত করিও না। এইভাবে তার অনেকগুলো গান আমি ওই সময় শুনেছি, তো আমি তিনাকে অনুসরণ করে আমার মূলত এই গান গুলো বানানো। তা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আর আসেন ভাই এখনো বাইসি আছে, ওনার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।